Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ইউটিউবে এসে অনেক কিছু দেখতে পারি, অনেক কিছু জানতে পারি। তো একজন আছে আমাদের, তার দিদি, এক দিদি আছে, সে মা না হয়ে বাচ্চাদের যে কীভাবে অত্যাচার করে, মানসিক মেন্টালি যেভাবে অত্যাচার করে, বাচ্চাদের নোংরা কথা বলে, বাচ্চার বাবা মার পরিচয় নিয়ে অনেক নোংরা নোংরা কথা বলে। এইসব কথাগুলো আমি বলতে বাধ্য হলাম, কেননা আজকে আমি একজনের ভিডিও দেখেছি, ভিডিও ক্লিপটা তোমাদেরও অবশ্যই দেখো। সেটা একটা মা, যখন একটা বাচ্চা পৃথিবীতে আসে না একটা মার কাছে, সে যত ডাক্তার দেখানোর পর অনেক কিছু অনেক কিছু ঠাকুর দেবতাকে ডেকেও যখন কিছু না হয়, তখন সেই মাটার কী কষ্ট হয় সেটা আমাদের সাথীদির মুখ থেকেই তোমরা শুনতে পাবে। আর একজন আছে, তার যে বাচ্চা সন্তান হচ্ছে না বা সন্তান কিছু প্রতি যে দুঃখ কষ্ট, একটা বাচ্চাকে যে সবসময় আক্রমণ করে, সেটা তাকে না দেখলে বোঝা যেত না। এটাই হলো ফারাক দুটো মানুষের মধ্যে দুই রকম। সে তার পয়সার লোভে বাচ্চাদের নিয়ে নোংরা নোংরা কথা বলে, আর একটা মানুষ বাচ্চার জন্য কষ্ট পাচ্ছে। তো সেই ভিডিও তোমরা শুনে নাও, আর ভিডিওটা এখানেই তোমরা দেখার পরে আর শেষ করে দেবো। তো এখন পর্যন্ত টাটা।
না, আমার শারীরিক অসুস্থতার কারণে তো গেছি, ইদানিং আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, তো সেই জন্য গিয়েছি। কিন্তু এত টাকা পয়সা খরচ করে এত দূর গেছি একটা ভালো চিকিৎসার জন্য, তো ওখানে তো আমরা সব সময় যেতে পারবো না, তো সেই কারণে গিয়ে কিন্তু সমস্ত রকম ব্যাপারই আমি ওখানে দেখিয়েছিলাম। তো কোনো মেয়ে যদি ডাক্তারের মুখ থেকে শোনে যে তুমি কোনোদিনও মা হতে পারবে না, কোনো উপায়ে কোনো প্রকারে না, তার ভেতরে কেমন ধাক্কাটা লাগে বলো। আমি ওই কথাটা শোনার পর থেকে, তারপর থেকে যে আমি বাড়িতে এসেছি, আমার হাসি আনন্দ সব কোথায় যেন চলে গেছে। আমার হাসতে ইচ্ছা করে না, বিশ্বাস করো। আমি আগে বাড়িতে সবার সাথে কত হাসি ফুর্তিতে কথা বলতাম। হ্যাঁ, ব্লগ করতে গিয়ে সবসময় মুখ গম্ভীর করে থাকা যায় না। আমি অন ক্যামেরায় একটু হাসি একটু কথা বলি, কিন্তু অফ ক্যামেরায় আমি পুরো অন্যরকম হয়ে গেছি। মনে মনে আশা ছিল যে কোনোদিন মা হতে পারবো। এখানকার ডাক্তাররা যা বললো ওখানকার ডাক্তাররাও সেই একই কথা বললো। এমনটাও আমি মনে মনে ভেবে নিয়েছিলাম যে এখন শুনেছি চিকিৎসা বিজ্ঞান খুব উন্নত, মা না হয়ে কেউ নাকি থাকেই না, তো যদি অনেক টাকা পয়সা লাগে ধার করব। সোনা দানা যা আছে সমস্ত কিছু বেচে কিনে মানে ধার করে আমি এই ব্যাপারটা আমি সাকসেস করব। কিন্তু সেই রাস্তাটাও নেই। তো সেই জায়গা থেকে তোমাদেরকে এটাই বলবো, তোমরা আশীর্বাদটা করো না। আমার ইদানিং যে আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি মনের দিক থেকে, সে একমাত্র আমি আর ঈশ্বর ছাড়া কেউ জানে না।
রান্না করতে হয়, রান্না করছি, খেতে হয়, খাচ্ছি। না খেলে আমার ওখানকার যে ওষুধগুলো সেগুলো ঠিকঠাক মানে শরীরে কাজ দেবে না। সংসারের কাজও করছি, ব্লগিংও করছি, যেন মনে হচ্ছে একটা জড় পদার্থ হয়ে গেছি আমি। আমার মধ্যে সেই ওই সজীব ভাবটা আর নেই। আগে আমার বাড়িতে কত ছেলেপেলে আসে, আমার ছেলেগুলো সবার সাথে কত হাসি ঠাট্টা ইয়ার্কি কত কথা বলেছি, ওরা কথা না বললেও আমি সাথে সাথে ওদের সাথে কথা বলতাম। কিন্তু এখন কি ব্যাপার হয়েছে জানো, ওরা কতবার, ওরা পাঁচবার ডাকলে আমি একবার অনিচ্ছায় সাড়া দিই, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। ভালো লাগছে না কিছু, মনে হয় যেন সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে একা একা নিজের মতো করে বেশ থাকতাম, কোনো দায়িত্ব থাকতো না, কোনো চাপ থাকতো না মাথায়, সেইটাও হয় না। আসলে আমরা তো সংসার জীবনে জড়িয়ে আছি না, সেটাই বা কি করে হয়। তো সেই কারণেই বলবো তোমরা সব আশীর্বাদ করো, সব কিছু করো, কিন্তু মা হওয়ার আশীর্বাদটা আমাকে করো না, যেটা আমি কখনো কোনোদিনও হতে পারবো না। আমি চাই না সে আশীর্বাদটা করুক। আমার পরিবারের মানুষরা বলতো যে অবশ্যই একদিন হবে, আমি তাদেরকেও বলে দিয়েছি তোমরা বলবে না আমাকে, আর কখনো কোনোদিনও বলবে না। আমি যেটা হতে পারবো না সেটা নিয়ে আমি আর মানে কিছু শুনতে চাই না, আমার ভালো লাগে না। আর সত্যি কথা বলতে আমার সামনের রাস্তাগুলো কেমন একটা এলোমেলো হয়ে রয়েছে, কিছু গোছানো নেই। জানি না এই চিন্তাটা থেকে আমি আদৌ কোনোদিনও বেরোতে পারবো কি পারবো না সেটা আমি জানি না। তবে আমার একটু মানে একটু কি বলবো ভালোবাসার প্রয়োজন, যেটা আমার ফ্যামিলি আমাকে প্রচুর ভালোবাসে। আর তোমরা যদি এইটা বলতে পারো যে না সাথী এইভাবেই জীবনটাকে মানিয়ে নিয়ে ভালো থেকো, অনেকে তো থাকে তাই না, তাদের মতো করে হয়তো আমিও থাকবো। পৃথিবীতে অনেক মানুষ আছে।